দাদা কেমন লাগছে গো?
বিয়েটাও খ্যামাবে দেখবি।
হ্যাঁ, যদি না পাগল সে চোনা ঢেলে দেয়।
এই
হ্যাঁ হ্যাঁ।
কিছু বললি?
না মানে বলছি যে দিনের বেলা বিয়ে করছো তো, তো এত লাইটের নিচে কোথায় কি লাগাবো বুঝে উঠতে পারছি না আমি।
আরে না, এখন তো বিদ্যুৎ ঘাটতি চলছে, সন্ধ্যেবেলা লোডশেডিং হচ্ছে। এই সুযোগে যদি ওই মরকট পাগলুটা এসে রিয়াকে তুলে নিয়ে যায় তাহলে তো প্রেস্টিজের পিত্ত গলে যাবে।
একদম একদম।
তাই দিনের আলো থাকতে থাকতে বিয়েটা সেরে ফেলছি। এই তোরা কজন আছিস রে?
100 জন। তুমি একদম চিন্তা করবে না।
হ্যাঁ।
আর রাত যদি এখানেও আসে তাহলে হয় ও থাকবে বা তুমি থাকবে।
হুম।
ওই চল।
এই কি কি বলি রে, এদিকে আয়।
রুদ্রবাবু বিয়ে করছেন?
খুব খুব সুন্দর লাগছে তোমায়। হ্যাঁ।
এই মালাটা ধরুন।
এই দেখ চিন্টু, গিফট তোর দাদার বিয়েতে দেবো।
তো ধান্দাটা কি বলতো? এরকম গিফট তো লোকে অন্য প্রশ্নে দেয়।
আরে না রে, এটা তো দাদাকে দিয়ে রিয়াকে নিয়ে পালাবো। এসুন, আজকে কজনকে নিয়ে দাঁড়িয়ে আছিস?
ওই 100 জন আছি আমরা।
ও
আজ যদি তুই কোনো পায়তারা করেছিস তাহলে তোকে আজকে পেরিয়ে চিলি চিকেন বানিয়ে দেবো।
পারবি না রে, আজকেও পারবি না।
হ্যাঁ
তার আগে আমি তোদের আম সত্য করে দেব। শোন, এর মধ্যে বম আছে, এর মধ্যে বম আছে, বম!
আরে দেখ,
এই রুদ্র, বিয়ের পিঁড়ি থেকে কিভাবে মেয়ে তুলতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এই টাইমিংটা কিন্তু আমার পারফেক্ট। এই হিরো, এত কিছু হয়ে যাওয়ার পর তুই রিয়াকে বিয়ে করলে পাবলিক নেবে?
কেন নেবে না?
পাবলিক তাকেই নেবে যে রিয়ার স্মৃতিতে স্ট্যাম্প মারবে।
আসলটা আমার, মডেলটা তোর।
এই চিন্টু, এই চিন্টুর বাচ্চা।
হ্যাঁ দাদা, হ্যাঁ, এই ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা বোম।
কি বোম? বোম!
আরে শালা,
এই চিন্টু, ধর ওদের।
আরে জিয়া পাগলা।
যা বাঁচান বাঁচালে না, আর একটু দেরি করে এলে আমার সর্বনাশ হয়ে যেত।
আমার ক্যালেন্ডারে সর্বনাশ বলে কোনো মাস নেই, সবকটাই পৌষ মাস।
এ ওরা আমাদের ফলো করছে।
আমাদের লাইনে একটা কথা আছে, এর মা লোক হাবলা মেরে নিয়ে নেয়, ওর মালে ঘাপলা করে নিয়ে নেয়। রিয়া এখন তোর হাতেও নেই, আমার হাতেও নেই, চলে গেছে তো থার্ড পার্টির হাতে। তুই কি ভেবেছিস এসব ম্যাচিং করা গাড়ি, ম্যাচিং করা লোক সব আমার? আমার অত বাজেট নেই ভাই, সব থার্ড পার্টি। সিবিআই লিস্টে মোস্ট ওয়ান্টেড পারসন, দুবাইয়ের ডন কৃষ্ণ ঘোষাল ওরফে দুবাই কেষ্ট।